সাল্লাল্লাহু। কি হয়েছে? ইমাম মাহাদির আগমন। হ্যাঁ, ইমাম মাহাদির ভালোবাসা মোমেনদের হৃদয় আল্লাহ পান করাইয়া দিবে। শুরবা হুব্বাল মাহাদি ফি কুলুবিল মুমিনিন, রাসূলের সহিহ হাদিস। এত টেনশন করার দরকার নেই। আমরা যারা মুমিন, যারা নামাজ পড়ে না হেরা তো এমনি শেষ, যারা ইসলামী দল করে না হেরা তো এমনিই শেষ। যারা মুমিন তাদের হৃদয়ে মেহেদির মহব্বত পান করিয়ে দিবেন কে? আপনি চিনে ফেলবেন মেহেদি। হ্যাঁ, রাসূল বলছেন মেহেদির দুটা আলামত হবে। মেহেদি বাপ হবে হোসাইনের পরিবারে আর মা হবে হাসানের পরিবারে। মেহেদি নাকটা চোখা থাকবে, কপালটা চওড়া থাকবে। মক্কা মদিনার মধ্যে তিনি অসংখ্যবার সফর করবেন। তাওয়াফ করা অবস্থায় তাকে চিনে ফেলবে মানুষ। আগে থেকে ঘোষণা দিবে আমি মেহেদি, ন, আগে থেকে ঘোষণা দেওয়ার কিছুই নেই। তবে পাকিস্তানের যে লোকটার কথা বলছে, আমি এর ব্যাপারে নিষেধাজ্ঞা করবো না, হাও বলবো না। যদি হয়ে যায় তাহলে আমাদের হৃদয়ে তার মহাব্বত পান করিয়ে দিবেন কে? এক দল আলেম চিনে ফেলবে ইনি মেহেদি, তিনাকে ধরবে, তিনি বলবেন না আমি না। ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা, এক রাতে আল্লাহ তাকে বিশ্ব নেতা বানিয়ে দিবেন। আগে নরমাল মানুষ, পরের রাতে কি বিশ্ব নেতা, সব কিছু তার ব্রেনের ভিতরে ডাউনলোড করে দিবেন কে? এক রাতে তিনি বিশ্ব নেতা, কোরআনে হাফেজ, মুফতি, মুহাদ্দিস, সব টাকা পয়সা তার কাছে জমা হবে। যেদিকেই যাবেন পকেটে হাত দিবেন, দুই হাতে দান করতে থাকবেন ইমাম মেহেদি। তার আগে অনেক বড় বড় ঘটনা ঘটবে। খাসফুন ফিল মাগরিব, খাসফুন ফিল মাশরিক, পূর্ব পশ্চিমে দুইটা বড় ভূমিকম্প হবে। বড় ভূমিকম্পে দুইটা মহাদেশ তলিয়ে যাবে সাগরের তলায়। সুলুসুন ইয়াকতুল, সুলুসুন ইয়াবকা, সুলুসুন ইয়ামুত। টোটাল জনশক্তি এখন পৃথিবীর আটশো কোটি, কয়শো? তিন ভাগের এক ভাগ মারা যাবে, তিন ভাগের এক ভাগ খুন হবে, তিন ভাগের এক ভাগ বেঁচে থাকবে। রাসূলের সহিহ হাদিস। মালহামা হবে, রক্তক্ষয়ী যুদ্ধ। কি ক্ষয়ী? লাহাম থেকে মালহামা, এমন যুদ্ধ হবে শরীরের গোস্তগুলো ঝরে ঝরে পড়বে। যে কোনো সময় আণবিক যুদ্ধ যদি বেঁধে দেয়, দুনিয়ার এক তৃতীয়াংশ এমনি মারা যাবে। কবে হিরোশিমাতে এটম বোম ফেলেছে আমেরিকা, এখনো সেখানে ল্যাংড়া লুলা হয় এখনো। আর এখন যে বোমগুলো বানিয়েছে এর চেয়ে পাওয়ারফুল বেশি না কম? অনেক বেশি। একটা চার্জ করবে পৃথিবীর প্রায় আড়াই থেকে তিন লক্ষ, তিন কোটি লোক, তিনশো কোটি, আড়াইশো থেকে তিনশো কোটি মৃত্যুর কোলে ঢলে পড়বে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো চিৎকার করে বলেন আমিন। ভূমিকম্প আসতে থাকবে, সিলসিলা সমানে ভূমিকম্প হবে, জালাজিল। রাসূল বলছেন তিন কারণে ভূমিকম্প হয়। প্রথম হলো জিনা, দুই নম্বরে বাজনা, তিন নম্বরে মদ। কুড়িগ্রামে তিনোটা আছে না নাই? মদ আছে না নাই? চেয়ারম্যান সাহেব, আপনার ইউনিয়নের মদখোরগুলোকে হাত পা ভাইঙ্গা দেন, যেগুলো মদ বিক্রি করে এলাকা ছাড়া করে দেন। তাহলে আপনাকে জবাব দিতে হবে আপনার ইউনিয়নের জন্য, আব্দুল আলিমকে জবাব দিতে হবে তার ওয়ার্ডের জন্য। যার আন্ডারে দশজন লোক থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে জিজ্ঞেস করবেন দশজনকে, তোমার এই নেতা তোমার সাথে কি আচরণ করেছে? দশজন যদি বলে আমার আলিম ভাই অসাধারণ, আমাদেরকে সব সময় খবর রাখতো, আমাদের উপর কোনো অন্যায়, সাথে সাথে আলিম ভাই জান্নাতি। চেয়ারম্যানের ব্যাপারে রিপোর্ট দিবে, চেয়ারম্যান সাহেব আমাদের খোঁজ খবর নিতেন, আমাদের কারো উপর তিনি কোনো জুলুম করেন নাই, সাথে সাথে তার গুনাহ মাফ করে তাকে জান্নাত দিবেন কে? শুধু জান্নাত দিবেনই না, আল্লাহ বলছেন ইমামুন আদেল, যে চেয়ারম্যান, মেম্বার, ঘরের লোক, দেশের প্রেসিডেন্ট, মন্ত্রী আদেল হয়, সমার উপরে সমানভাবে ইনসাফ করে, আল্লাহ বলছেন আমার ছায়ায় কিয়ামতে আমি তাকে রেখে দেব।